নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি আজ এটা রান্না নিয়ে এসেছি উচ্ছে। উচ্ছে তো আমরা অনেক কিছুই খাই, আজকে উচ্ছের একটু অন্য রকমের রান্না করব। তো আমি এখানে 4টে উচ্ছে নিয়েছি। চলো উচ্ছেটা কীভাবে কাটছি আমি একটু দেখিয়ে নেব। তো দেখো উচ্ছে প্রথমে আমি এই দুটো মুখ কেটে নিলাম, দিয়ে এই যে উচ্ছের বীজটা কিন্তু একদমই থাকলে হবে না, একদমই থাকলে হবে না উচ্ছের বীজটা। দিয়ে উচ্ছেটাকে এটাকে এবার যেমন যেমন যদি খুব বড় উচ্ছে হয় তাকে তাহলে সেরকম উচ্ছেটা করতে হবে। এই দেখো এই এতটা করে কিন্তু আমি মোটা করেছি। চার ফালি করলে ভাজতে গেলে অনেকটা সরু হয়ে যাবে, তো আমি এরকমভাবে উচ্ছেগুলোকে কিন্তু কেটে নেব, ঠিক আছে। আর বীজটা কিন্তু থাকলে একদমই হবে না এই রান্নাটাতে। তো এই দেখো উচ্ছেগুলো কেটে নিয়েছি আমি, একদম একটু মোটা মোটা করে নিয়েছি, ঠিক আছে। এবারে উচ্ছেটাকে আমি একটু একটু নুন মাখিয়ে রেখে দেবো। আমি এটাতে হলুদ ব্যবহার করব না, একটু নুন মাখিয়ে এখানে পাশে রেখে দেবো আমি এখন, ঠিক আছে। আমি কি বেটে নিচ্ছি এবারে, আমি এখানে 1 চামচ 2 চামচ তিল নিলাম। এ দেখো একদম 1 চামচ পোস্ত নিলাম, নিয়ে নিচ্ছি কাজু, ঠিক আছে। আর নিলাম কয়েকটা, দেখো এর মধ্যে আমি একটু আদার টুকরো দিয়ে দিলাম। এটাই মশলা, উচ্ছেটা রান্না করব। আমি এখনও বলিনি না, তো যাই হোক ক্যাপশন দেখে তো বুঝতেই পেরেছো কী রান্না করব। আজকে করব উচ্ছে রেজা। যদি তোমরা খেয়ে থাকো অবশ্যই আমাকে জানাবে, আর যদি না খাও একবার খেয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে, ঠিক আছে। আমি এবার এটাকে বেটে নিয়ে আসছি। এই যে বাটা হয়ে গেছে আমার, ঠিক আছে। এই দেখো একদম সুন্দর বাটা হয়ে গেছে। এবার চলো রান্নায় বসে যাব। দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দেব সাদা তেল। আমি রেজালাটা কিন্তু সাদা তেল আর ঘি দিয়ে একটু করব। তেল দিয়েছি আর একটু মানে সাদা তেল দিয়েছি আর ঘি দিচ্ছি আর কি। গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম ভেজে রাখবো, তার জন্য আমি এখানে দুটো লঙ্কা ভেজে নেব। উচ্ছেটা নুন মাখিয়ে রেখেছিলাম বলে কতটা জল বেরিয়ে গেছে, তার জন্য তেতোটাও কিন্তু কম হবে। এবার আমি উচ্ছেটাকে ছেড়ে দিলাম।
তো দেখো আমি এখানে টক দই নিয়ে নিলাম, কারণ রেজালাতে তো তোমার টক দইটা অবশ্যই লাগবে। আর আমার তো পরিমাণটা কম, চারটে উচ্ছে তার বীজ ফেলা আছে মানে বুঝতে পারছো কম, তো পরিমাণ আন্দাজে জিনিসটা নিতে হবে মশলাপাতি। দেখো পরিমাণ কম, তাই এই যে এখন অল্প অল্প করে একটু ধনের গুঁড়ো নিয়ে নিলাম, জাস্ট অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম। ভালো এসব ব্যবহার করতে পারো। এই দেখো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে মিশিয়ে নিলাম। তো পেস্টটা হয়ে গেল। এবার চলো, আমি কিন্তু তা করি না, বা বড় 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 করে দু আধখানা করে দিতে পারো সেটাও। আচ্ছা, আমি একটু দারচিনি আর একটু এলাচ ফোড়ন দিয়ে দিলাম, কেমন। এবার আমি এটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটা দিচ্ছি, মিক্সি জার ধোয়া জলটা দিয়ে দিলাম। ছিল উচ্ছেতে, এই দেখো এই পরিমাণ মতো নুন দিলাম আর একটু চিনি দিলাম। রেজালা তো একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। একটু আমুল দুধের গুঁড়ো মিক্স করছি। কি বলতো, তোমরা চাইলে কিন্তু এটাকে জায়ফল জয়িত্রী এইটা যা সামান্য দেবো, কারণ এই যে দিয়ে দিলাম উচ্ছেটা। আর কিন্তু আমি এখানে জল ব্যবহার করব না, কারণ এটা তো পাতলা পাতলা হবে না। ঘি দেবো এখানে, আর দিচ্ছি এখানে একটু কেওড়ার জল, জাস্ট কিন্তু অল্প কয়েক ফোঁটা, কারণ পরিমাণটা তো কম। তো দেখো আমার উচ্ছে রেজালা একদম তৈরি হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটাই দিই, একটা দিলেই মনে হয় দেখতে ভালো লাগবে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু কাজু বাদাম ভেজে রেখে দিয়েছিলাম, সেইটা সুন্দর করে গুছিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা সত্যি বলবো অপূর্ব খেতে হয়, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আর যারা বানিয়ে খেয়েছো তা তো জানো কেমন খেতে হয়।
তো আমার উচ্ছে রেজালা একদম রেডি হয়ে গেছে। যদি তোমাদের উচ্ছে রেজালা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে। আর সত্যি বলছি অপূর্ব খেতে হয়েছিল, একবার বানিয়ে খেয়ে দেখো। যারা জানো তারা তো অবশ্যই, আর যারা জানো না তারা একবার করে দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।